Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাই। আশা করি তোমাদের দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব খুব ভালো কাটছে, তোমরা খুব আনন্দ করছো এবং সেই সঙ্গে মহাঅষ্টমীর সন্ধ্যায় তোমাদের শুভেচ্ছা জানাই সকলকে। দেখো, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা বিভিন্ন জায়গায় অলরেডি দেখে নিয়েছো যে একটা মোটামুটি গুঞ্জন উঠেছে, সেই গুঞ্জনগুলোই আমি আজকে আলোচনা করব। যে সেই গুঞ্জনগুলো যদি হয়, মানে সদর্থকভাবে যদি তার প্রভাব পড়ে, সেই প্রভাবে তোমরা ফ্রেশার্সরা কীভাবে উপকৃত হবে সেটা নিয়েই আমি কিন্তু একটু গভীর আলোচনা করব। দেখো, তোমরা পরীক্ষা দিয়েছো, এসএলএসটি পরীক্ষা দিয়েছো, তোমার প্রভিশনাল অ্যান্সার কি বেরিয়েছিল, কোশ্চেন চ্যালেঞ্জ করেছো, কিন্তু তোমরা সবাই একটা আতঙ্কে ভয়ে আছো যে ফ্রেশার্সরা কি সত্যিই চাকরিটা পাবে, তাদের জন্য কতগুলো সিট থাকবে। যে শোনা যাচ্ছে, যে গুঞ্জন শোনা যাচ্ছে, সেক্ষেত্রে সবার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, মনে হচ্ছে ফ্রেশার্সরা আর মনে হচ্ছে চাকরিটা পাবে না, তারা শুধুমুধুই পরীক্ষা দিল, তাদের নাম সর্বস্ব পরীক্ষাই দেওয়া হলো, আলটিমেটলি কাজের কাজ কিছু হবে না। এই নিয়ে আন্দোলনও হয়েছে। দেখো, ভ্যাকেন্সি বৃদ্ধির আন্দোলন তোমরা করেছো, সেইখানে এসএসসি চেয়ারম্যান একটা জানিয়েছে পুজোর পর যখন খুলবে তখনও আমার আশা বা আমি আমার মনে হচ্ছে যে সেক্ষেত্রেও ফ্রেশার্সদের পক্ষ থেকে একটা বৃহত্তর আন্দোলন তৈরি হবে এই ভ্যাকেন্সিকে ঘিরে। এবার দেখো, দুভাবে কিন্তু আন্দোলন করা যায়, একটা হচ্ছে জনসমাবেশের মাধ্যমে ডেপুটেশন দিয়ে, আরেকটা করা যায় হচ্ছে কোর্টের মাধ্যমে দ্বারস্থ হয়ে কিন্তু সেখানে কিন্তু তোমার আর্জিটা জানানো যায়। এবার বিভিন্ন গ্রুপ, বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল থেকে চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বহু ফ্রেশার্স ছাত্রছাত্রীরা রয়েছে, সেখানে তাদের আলোচনা হয়েছে, তাদের সংগঠন তৈরি হয়েছে, যেগুলো আমরা শুনতে পাচ্ছি। সেখান থেকে কিন্তু আমি অ্যাকচুয়ালি প্রথমে বলে দিচ্ছি, আমি তোমাদের কাউকেই কোনোভাবে বিভ্রান্ত করতে চাই না। আমি এই নয় যে পুরনোদের হয়ে কথা বলছি বা নতুনদের হয়ে কথা বলছি, এরকম কিছু নয়। আমি জাস্ট যেটা ফ্যাক্ট সেই ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখো, এই ফ্রেশার্সরা আমি চাই যে পুরনোরা যারা হচ্ছে যোগ্য অথচ হয়েছে তারা যেন চাকরিটা পায়, অন্তত তাদের ফ্যামিলি, এটা সবাই চায়, আমরা ফ্রেশার্স যারা আছি সবাই চাই। এবং সেই সঙ্গে এত বছর পরীক্ষা হয়নি, ফ্রেশার্সরাও যেন সমান সুযোগ পায় চাকরিতে, তাদেরও তো জীবিকার ব্যাপার রয়েছে, জীবন জীবিকার, তারাও যেন চাকরি পায় এবং ভ্যাকেন্সি বৃদ্ধি পাক, এটা আমি সর্বত চাই, যেন অনেক এক লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি পায়, যেখানে ফ্রেশার্সরা অনেক সুযোগ পাক, তাদের ফ্যামিলিগুলো সচ্ছল হবে। দেখো, এবার আলোচনা করছি দেখো এক নম্বর পয়েন্টটা নিয়ে, যেখানে এক্সপিরিয়েন্স মার্কস, এই এক্সপিরিয়েন্স মার্কস হচ্ছে যেখানে আমরা প্রথমে ভেবেছিলাম যারা হয়তো যোগ্য টিচার তাদেরকেই দশ নম্বর দেওয়া হচ্ছে। পরবর্তী সময় এসএসসি চেয়ারম্যানের কাছ থেকে শুনতে পাচ্ছি নাকি সবাই আরও সব যেগুলো কেন্দ্রীয় বিশ্ব কেন্দ্রীয় বিদ্যালয়ে যারা চাকরি করে কেবিএস টেবিএসে, তাদেরকেও সব এক্সপিরিয়েন্স মার্কস দিয়ে দেবে, প্যারা টিচারদেরকে দিয়ে দেবে। এই নিয়ে আমাদের মনের মধ্যে সংশয় তৈরি হয়েছিল। এই জায়গাটায় কিন্তু এক্সপিরিয়েন্স কাদেরকে দেওয়া হবে, কারা পাবে, এই নিয়ে একটা ক্লারিফিকেশান চেয়ে কিন্তু কোর্টের কাছে ফ্রেশার্সরা দ্বারস্থ হতে চলেছে। এবার এর পজিটিভ দিক আমি অন্তত খুঁজে পাচ্ছি, তার কারণ হচ্ছে দেখো, কোর্টের কাছে যদি ক্লারিফিকেশান একটা চলে আসে, কোর্ট যদি একটা ক্লারিফাই করে দেয়, সেটা হাইকোর্টে হোক সুপ্রিম কোর্টে হোক, হাইকোর্টের রায় রাজ্য না মানলে সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু একটা তো দেখো, তোমরা যে আগে যে এসএলপিগুলো যেভাবে সুপ্রিম কোর্ট শোনেনি বা অ্যাভয়েড করে দিয়ে ইগনোর করে দিয়েছে, সেক্ষেত্রে কোর্টের প্রতি যে একটা যে বিশ্বাস তৈরি হয়ে গেছে মানে মানে ফ্রেশার্সদের কাছে, মানে সেটাকেই যে সর্বত ভেবে চলবো সেটা কিন্তু নয়। এক্ষেত্রে কিন্তু হতে পারে যে আমরা যখন ক্লারিফিকেশান চেয়ে কোনো এসএলপি বা এমএ মামলা করব, সেই মামলাতে কিন্তু এটা যদি কোর্ট ক্লিয়ার করে দেয় যে কাদেরকে শুধুমাত্র এক্সপিরিয়েন্স দেওয়া যাবে, এই যদি মামলাটা শোনেন, আশা রাখছি শুনবেন, তো সেই ক্লারিফিকেশানটা পেয়ে গেলে এসএসসি কিন্তু অন্যভাবে যাদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল সেইখানটায় কিন্তু একটা দরজা বন্ধ হয়ে যাবে। ফলত সবার মনে একটা সাহস, কনফিডেন্সও চলে আসবে। দ্বিতীয় পয়েন্টটা আলোচনা করছি, দেখো ভ্যাকেন্সিস বৃদ্ধির দাবিতে মামলা হতে চলেছে। দেখো এটাও ঠিক যে তাহলে আমাদের ফ্রেশার্সদেরকে কেন একসঙ্গে একটা অসম প্রতিযোগিতায় নিল, আমরা যদি চাকরি নাই পাই তাহলে আমরা শুধুমাত্র ফর্ম ফিল আপ করলাম কেন, আমাদের আলাদা করা উচিত ছিল। এবার এগুলো নিয়ে সব মামলা হয়েছিল, এসএলপিতে উঠেছিল, সেখানে বলেছিল বিচারপতি যে একসঙ্গে নিয়োগ করতেই পারে, সেটা এসএসসি যেহেতু নিয়োগের নিয়োগ প্রতিষ্ঠান সংস্থা এসএসসি করতেই পারে, কিন্তু একসঙ্গে নিয়োগ করছে কিন্তু ফ্রেশার্সদের নিয়োগ দেবে না, এটা তো এটা তো মানে সেই একটা মানে ন্যায়সঙ্গত ব্যাপার নয়। ফলত এখানে ভ্যাকেন্সি বৃদ্ধির একটা দাবিতে যদি মামলা করা হয় যে এতজন চাক এতগুলো পদ, এই পদে তো সেই যারা এক্সপিরিয়েন্স তারাই তো দখল করে নেবে, তাহলে নতুনদের কি রইল? সেইটার জন্য যদি কোর্ট একটু সহৃদয়ভাবে একটা চাপ দেয় এসএসসিকে যে ভ্যাকেন্সি আপনাদের বৃদ্ধি করতে হবে, আপনারা নতুন ছেলেগুলোর কেন তাহলে ফর্ম ফিল আপ করিয়েছেন, কেন তাদের পড়াশোনা করিয়েছেন, কেন তাদের পরীক্ষা কন্ডাক্ট করেছেন, যদি এই রকম কোর্ট সদর্থক ভূমিকা পালন করে, আমরা তো আইনের প্রতি সর্বদাই সদর্থক রাখি যত যাই হয়ে যাক না কেন, তো এইরকম সদর্থক ভূমিকা রেখেই মানে চিন্তাভাবনা রেখেই আমাদেরকে আগাতে হবে। মানে কিছু না করার থেকে তো এইগুলো করা অনেক ভালো, তবুও তো পজিটিভ কিছু পেতে পারি। ফলত ভ্যাকেন্সি বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু আমি অ্যাকচুয়ালি এগুলো গাঠনিক আলোচনা করছি, ভ্যাকেন্সি বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু যেমন ডেপুটেশন আন্দোলনের মাধ্যমে একটা চাপ থাকতে পারে, তেমন এইখানে কোর্টের কাছে গিয়েও কিন্তু একটা আমরা কিন্তু একটা আশা দেখতে পারি যে ভ্যাকেন্সি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কতটা আছে। তৃতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব, দেখো ফ্রেশার্সদের চাকরি পাওয়ার সুযোগ বাড়তে চলেছে কিনা। হ্যাঁ, ফ্রেশার্সরা এই যে এসএসসি চেয়ারম্যানের যে কথাটা ডেপু আন্দোলন ডেপুটেশনের পর অনেক ফ্রেশার্সের মনোবল ভেঙে গেছে, যারা সত্যিই পরিশ্রম করেছিল, যারা পঞ্চাশের ওপর বাহান্ন তিপ্পান্নর ওপর কাট অফ পেয়েছে, এই মানে নাম্বার পেয়েছে, যারা মনে করছিল যে আমাদের পরিশ্রমটা সার্থক হতে চলেছে, আমরা একটা অন্তত ইন্টারভিউর পর কী হবে, অন্তত ইন্টারভিউতে ডাকটা পাই, একটা এসএসসি পাস করব, এই যে একটা মনে বল আশা, এইটা যে জন্মেছিল সেটা কিন্তু একটা নিরাশার গ্লানিতে ভরে গিয়েছিল এই এসএসসি চেয়ারম্যান যে ডেপুটেশন দেওয়ার পর যে কথাগুলো বলেছিল। সেই জায়গায় যে ঘটনাগুলো ঘটতে চলেছে, আমি আজও বিশ্বাস করি গণতান্ত্রিক দেশে কিন্তু এই আন্দোলন, এই কোর্ট, আইন, আদালত এইগুলো কিন্তু মানুষের জন্যই এবং মানুষের কাছে বারে বারে সদর্থক এইগুলো কিন্তু প্রভাব ফেলেছে। কিছু ক্ষেত্রে হয়তো সদর্থক প্রভাব নেই বলে এই ধরে নেবো না যে সবটাই কিন্তু সবটাই কিন্তু চেষ্টা করলে পাওয়া যাবে না, তা কিন্তু নয়। কারণ এসএসসির ক্ষেত্রে এসএলপি মামলাগুলো নিয়ে যেভাবে কোর্ট ইগনোর করে দিল, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা কোর্টের প্রতি একটা কেমন একটা ধারণা তৈরি হয়ে গেছে যে সত্যি কোর্টের কোর্টের কাছে মানুষ যাচ্ছে কিন্তু কোর্ট এইভাবে ইগনোর করে দিচ্ছে, এইরকম একটা ধারণা তৈরি হয়ে গেছে। কিন্তু তবুও আমাদেরকে আইনের প্রতি বিশ্বাস রেখে, ন্যায়াল ন্যায়ালয়ের প্রতি বিশ্বাস রেখে আমাদেরকে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা করতে হবে। এবার ফ্রেশার্সদের চাকরি পাওয়ার সুযোগটা, যত ভ্যাকেন্সি বাড়বে তাদের কিন্তু সুযোগ থাকবে এবং সেখানে এক্সপিরিয়েন্স যা মার্কসটা যদি ক্ল্যারিফাই করে দেয় সেক্ষেত্রেও কিন্তু ভয় কেটে যাবে এবং ফ্রেশার্সদের জন্য সুবিধা থাকলো। আরেকটা দেখো, শুনতে পাচ্ছি যে পিজি এবং ইউজি, এই আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট যে সমস্ত এক্সপিরিয়েন্স টিচার ছিল বা যাদের চাকরি গেছে তাদের মধ্যে একটা নতুন দ্বন্দ্ব বা মনো মতানৈক্যের বিরোধ দেখা দিচ্ছে। তার কারণ হচ্ছে যারা পোস্ট গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট টিচার তারা বলতে চাইছে যে আমরা যেহেতু আমাদের আমাদের মার্কস আর হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট টিচারদের মার্কস কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস এক রাখলে হবে না, ঠিক আছে? তো আমাদের সঙ্গে ওদের তুলনা মানে এক্সপিরিয়েন্স মার্কসের তুলনা করলে হবে না। আমরা যেহেতু পোস্ট গ্র্যাজুয়েশনে একটু হায়ার লেভেলে আছি, আমাদেরকে কিন্তু আলাদা করে মার্কস মানে বেশি মার্কস দিতে হবে এক্সপিরিয়েন্সের মার্কসটা, সেখানে আন্ডার গ্র্যাজুয়েট যারা আছে তাদেরকে কম মার্কস দিতে হবে। এই নিয়ে তাদের মধ্যে একটা শুনতে পাচ্ছি যে গোলযোগ তৈরি হয়েছে। কারণ পোস্ট গ্র্যাজুয়েশনের ওদের ওরা চাইছে যে আমরা একটু উঁচু লেভেলের টিচার, আমাদের আমাদেরকে তাহলে আমাদের যেহেতু এ অনুযায়ী আমাদেরকে এক্সপিরিয়েন্স মার্কস বেশি দেওয়া হোক, আন্ডার গ্র্যাজুয়েটের একটা আলাদা এক্সপিরিয়েন্স মার্কস দেওয়া হোক অপেক্ষাকৃত কম। এবার দেখো পাঁচ নম্বর পয়েন্ট আলোচনা করব, আলটিমেটলি নতুনদের জন্য সত্যিই কি কতটা কপাল খুলতে চলেছে। কপাল অনেকটা খুলতে চলেছে যদি এইগুলো আমি যেগুলোর ব্যাখ্যা করলাম সেগুলো যদি সদর্থকভাবে প্রভাবিত হয়, নইলে কিন্তু সেরকম কিছু আশা দেখতে পাচ্ছি না। আমি আশাবাদী, আমি পজিটিভ এবং আমার মতো তোমরাও অনেকেই পজিটিভ যে যারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়াশোনা করেছে, যাদের মনের মধ্যে পজিটিভ মানে পজিটিভ মেন্টালিটি এখনও রয়েছে, তোমরা এই পথে এগিয়ে যেও, তোমরা নিশ্চয়ই তোমাদের যে খাটুনি, যে পরিশ্রম করেছো সেই পরিশ্রমের ফসল তোমরা কিন্তু পাবে। যাই হোক, তোমাদের বললাম, তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ নেগেটিভ কমেন্ট করো না, কারণ নেগেটিভ কমেন্ট যত করবে যারা পজিটিভ ভাবে তাদের কিন্তু কনফিডেন্সটা কমে যায়। দেখো পজিটিভ ভাবতে হবে, সবার সিচুয়েশান সমান নয়, মেন্টাল কন্ডিশন সবার সমান নয়, কিন্তু দেখো নেগেটিভ ভাবলে কিন্তু হতাশার দিকে যায় আর পজিটিভ ভাবলে কিন্তু মানুষ আগিয়ে যায়। তাহলে তুমি ঠিক করো আগাতে চাও নাকি পিছোতে চাও। এবার কিছুজন থাকে নেগেটিভিটি ছড়িয়ে দিয়ে অন্যকে ডিমোটিভেট করতে চায়, ডিমোরালাইজ করতে চায়, সেইগুলো কিন্তু করো না। সেইগুলো করলে কিন্তু তুমি নৈতিকতার দিক থেকে সমাজে কিন্তু ভালো মানুষ নয়। যাই হোক, ভালো থেকো, পুজো ভালো কাটুক, চলো।